মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালো ভাষাটাও থাকা দরকার। যখন কারো সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায় তখন ঝগড়া করলেও ভালো লাগে, তবু একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। জীবনের দুঃখজনক বিষয়টি হলো, আমরা বুড়ো হয় তাড়াতাড়ি, কিন্তু অভিজ্ঞ হয় দেরিতে। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। ১. যে তোমাকে মিথ্যা বলে। ২. যে তোমাকে অসম্মান করে। ৩. যে তোমাকে ব্যবহার করে। ৪. যে তোমাকে ছোট করে। কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতে এক সময় সেই বন্ধুত্বের দূরত্বের সৃষ্টি হয়। সম্পর্কের এক পর্যায়ে আমরা একে অপরকে কেমন আছো জিজ্ঞাসা করতেও ভুলে যাই। আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা কাউকে কখনো এমনি কষ্ট দেন না। প্রতিটা কষ্টের পেছনে রয়েছে অতীতের কোনো কুকর্মের ফল। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনো পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়। ১. রূপ ছাড়া মেয়ে। ২. টাকা ছাড়া ছেলে। মানুষ পাথরের মূল্য তখন বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। যেটা আমার সেটা শুধুই আমার। যদি একটু অন্য কারোর হয় তাহলে সেটা আর আমার দরকার নেই, সেটা খাওয়ার জিনিস হোক বা প্রিয় মানুষই হোক। যে সময়টা চলে গেছে সেই সময়টা নিয়ে ভেবো না, আর যে সময়টা বেঁচে আছে সেটা বরবাদ করো না। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা বজায় রাখে সে মানুষটাই সবথেকে বড়। একটা সময়ের পর মানুষ কাঁদে না, নীরবতাকে সঙ্গী করে নেয়। কাছের লোককে আমরা যোগ্য ভাবি না, দূরের মানুষের সামান্য যোগ্যতাও আমাদের কাছে মহামূল্যবান মনে হয়। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙার শব্দ হয়, কিন্তু মন ভাঙার কোনো শব্দ হয় না। যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন, সবচেয়ে বড় আঘাতটা তার কাছ থেকেই পাবেন। যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে ধরা পড়ে না, তাই সব সময় মুখ বন্ধ রাখুন।
বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্যও যথেষ্ট, ঠিক তেমনই পুরো জীবনকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট।